আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি মহামূল্যবান ঔষধি গাছ। গাছটির নাম হচ্ছে জিনসেং গাছ। এই গাছটা এমন একটি পাওয়ারফুল গাছ যেটা খাইলে আপনি পুরুষ বলে দাবি করতে পারবেন। যাদের শারীরিক খুবই দুর্বল হয়ে গেছেন, নারীর কাছে যে গেলেই আপনি হচ্ছে পুরুষ বলে দাবি করতে পারেন না, আমি তাদের বলবো আপনারা এই গাছের মূলটা নিয়ে খান যদি পুরুষ বলে দাবি করতে চান। এই গাছটা আমার কাছে পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবল। আমার কাছে মূল পাবেন, তারপরে হচ্ছে আপনার এর হচ্ছে দানা পাবেন, তারপরে হচ্ছে চারা পাবেন। নিজ বাসায় আপনারা হচ্ছে নিয়ে লাগাই খান, প্রতারিত হবেন না। যারা আপনারা অনলাইনে হচ্ছে যেসব প্রোডাক্ট খেয়ে আপনারা হচ্ছে নিজের জীবনটা নষ্ট করে ফেলতেছেন, আমি তাদের বলবো ওগুলো খাবেন না, আপনার নিজের জীবনটা নষ্ট করবেন না। আপনারা ন্যাচারাল কিছু খাওয়ার চেষ্টা করেন। এটা হচ্ছে আপনার কোনো সার্টিফিকেট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই জন্য আমি বলবো যে এই গাছের মূলটা নিয়ে খান যদি পুরুষ বলে দাবি করতে চান। মানুষ মানুষের সাথে ভাই বেইমানি করে, কিন্তু গাছ কিন্তু মানুষের সাথে বেইমানি করে না। তাই আমি বলবো যে হচ্ছে এই গাছের মূলটা নিয়ে খান যদি পুরুষ বলে দাবি করতে চান। ছাদে চাষ করা যায়, শহরের লোক তাদের তো মনে করেন হচ্ছে আপনার নিচে কোনো হচ্ছে জমি নাই, তারা হচ্ছে কিভাবে চাষ করবে? তাই আমার মতো আপনারা ছাদে চাষ করতে পারবেন। এই জন্য হচ্ছে বলি যে আপনারা ছাদে নিয়ে এগুলো চাষ করেন। আমার কাছ থেকে দানা এবং চারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমার নিচে হচ্ছে আপনার নার্সারি আছে, যতগুলো হচ্ছে দরকার ততগুলো ঠিক আপনাদেরকে দেওয়া যাবে। আপনারা ছাদে নিয়ে হচ্ছে লাগান। ছাদে টপে হচ্ছে আপনারা, এটা হচ্ছে কোনো সার মাটি খুব বেশি দেওয়া লাগে না, খালি একটু পানি দিলে হচ্ছে এটা হচ্ছে অল্প এতে হয়ে যায়। হচ্ছে আপনার খুবই মূল্যবান একটি গাছ ভাই, এটা বলে হচ্ছে আর ভাষায় প্রকাশ করা যাবে না যে এটা কত একটা হচ্ছে মূল্যবান গাছ। এটা পুরুষ বলে যারা হচ্ছে আপনার অক্ষম হয়ে গেছেন তাদের জন্য খুবই পাওয়ারফুল একটি গাছ। তাই বলবো আপনারা হচ্ছে আমার কাছ থেকে হচ্ছে দানা, চারা এবং হচ্ছে আপনার মূল, আপনার সবগুলো হচ্ছে আপনার অ্যাভেলেবল পেয়ে যাবেন। চারা নিতে পারেন এবং হচ্ছে আপনার দানা নিতে পারেন, নিয়ে হচ্ছে আপনার এটা ছড়াই ছিটাই দিলে হচ্ছে আপনার হয়ে যায়। এটা এই গাছগুলো মরে না, খুবই হচ্ছে শক্তিশালী গাছ এগুলো। এই জন্য বলছি আপনার হচ্ছে ছাদে হচ্ছে শহর তলির যারা লোক আছেন তারা হচ্ছে আপনারা ছাদে নিয়ে হচ্ছে চাষ করেন আমার মতো, হচ্ছে নিজে চাষ করে এগুলো হচ্ছে আপনারা খান। এটার কোনো সার্টিফিকেট নাই। অন্যান্য প্রোডাক্টকে তো হচ্ছে সার্টিফিকেট আছে, নিজের জীবনকে হচ্ছে ধ্বংস করে দেয়, এটা সেটা করবে না। মানুষ মানুষের সাথে ভাই হচ্ছে প্রতারিত করতে পারে, কিন্তু গাছ কিন্তু মানুষের সাথে হচ্ছে প্রতারিত করে না। এই জন্য আমি বলবো যে এই গাছগুলো হচ্ছে আপনারা নিজে লাগান, নিজে লাগায় তারপরে চাষ করে নিজেরা খান। এটা সুস্থ শরীরে হচ্ছে খাওয়া যায়। যাদের মনে করেন হরমোনের সমস্যা আছে, তারপর ক্যালসিয়ামের ঘাটতি আছে, তারা কিন্তু হচ্ছে এই গাছের মূলটা নিয়ে হচ্ছে আপনারা খেতে পারেন। এটা হচ্ছে আপনার যে ঘাটতিগুলো হচ্ছে আপনার শরীরে হচ্ছে আছে, এই মূলটা হচ্ছে কিন্তু আপনার সেটা পূরণ করে দেবে। এই জন্য বলবো যে আপনারা হচ্ছে এগুলো নিয়ে বাসায় লাগাই নিয়ে হচ্ছে আপনারা খান। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।